বন্ধুরা, গাছটা দেখুন কি পরিমাণ ফল ধরেছে,
এ হচ্ছে কালকে বাড়িতে বাড়ি গেছে, ওদের বাড়িতে এটা না।
কি পরিমাণ ফল এসছে, এখনো পাকেনি। গোটা গাছটাতেই এরকম,
একটা লিমিট থাকে কথা বলার।
দেখতে দারুণ লাগছে।
যেদিন দাঁত ভাঙা চা বলে না সেদিন বলে হ্যাঁ। হ্যালো, হ্যাঁ বর্ষা একটু আছে রে। হুম, না কই টোটো চালায়, টোটোটা বিক্রি করে দিচ্ছে রে। হ্যাঁ হ্যাঁ, হুম, বেতন কত দিচ্ছে?
আমি সম্পূর্ণ গাছটা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
গাছটা খুব একটা বড় না,
ময়নাগুড়িতে ইয়ে নাকি রে, ওই যে কি নাম নাম বল,
প্রত্যেকটা ডালের মধ্যে ধরে আছে।
কবিরে, কবিরের ওইখানে সাঁতারটি করতে পারলো না, সব করায় কবির, সব করায়, বাসনও মাজায়, খাইতে দেওয়ায়, সব করায়।
তো যাই হোক বন্ধুরা,
হুম,
ফলটা কি ফল প্রত্যেকেই খায়, বছরে একবারই হয়।
আমি জানি, যেই কবিরকে আমরা বিয়ে করায় নিয়ে আসছি, ওর বউর বাচ্চা কাচ্চা নেই, নদীর হোটেল তো।
তো কমেন্টসে জানাবেন,
হ্যাঁ, নদীর হোটেল, আমি জানি।
তাহলে বুঝবো যে আপনারা বুঝতে পেরেছেন যে কি ফল। ঠিক আছে, রাখছি বন্ধুরা।